আমার দাবি হইল সন্ত্রাসী এইবার না, কিয়ামত পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গার আগ পর্যন্ত কোনো ইজতেমা বাংলাদেশে করতে পারবে না।
খুনিরা কেন এই তাবলীগী কাজ করবে? খুনিদের কোনো, তাদের কোনো দাওয়াতের কাম চলবে না।
দাওয়াতি কাম খুনিদের দ্বারা হইতে পারে।
সাদিয়ানিরা তাদের কোনো কার্যক্রম যেন এই বাংলাদেশে চালু না থাকে এবং তারা তাদেরকে যেন এই ইজতেমার ময়দানে কোনো ধরনের যেন আস্তানা না দেওয়া হয় এবং মাওলানা সাদ সাহেব সে যেন কোনোভাবেই এই বাংলাদেশে না আসতে পারে, এটাই হলো আমাদের দাবি।
খুনিরা কেন এই তাবলীগী কাজ করবে? খুনিদের কোনো, তাদের কোনো দাওয়াতের কাম চলবে না।
দাওয়াতি কাম খুনিদের দ্বারা হইতে পারে না।
এখন কথা হচ্ছে আমরা হকপন্থী, তার বেহকপন্থী, আমরা কোনো সংঘাত চাই না।
আমরা সংঘাত চাই না।
আমরা এটা আইনে আওতা নিয়েছি। আমরা পুলিশের কাছে এবং প্রশাসনকে আমরা দাবি চাই তাদেরকে গ্রেফতার করে ফাঁসির কাজটা ঝুলাতে হবে বা আইন যে বিচার করবে সেই বিচার গ্রহণযোগ্য নেই স্থাপন করবে।
আচ্ছা, আমাদের হুজুর আছে, হুজুরের কিছু।
আমাদেরকে রাত 3টার বাজে সাদপন্থীরা আমাদের উপরে আক্রমণ করছে। আমরা তাদেরকে কোনো কিছুই করি নাই, তারা আমাদেরকে মানে এমনি এসে আক্রমণ করছে। আমরা তার বিচার চাই, উপযুক্ত বিচার চাই। প্রশাসন রাত্রেবেলা কি করছে এটা আমরা বিচার চাই।
ইজতেমা এক পর্ব হওয়ার বিষয়ে কি বলবেন?
ইজতেমায় যেন তাদেরকে যেন এই ইজতেমা ময়দান থেকে তাদেরকে এই বাংলাদেশ থেকে যেন তাড়িয়ে দেওয়া হোক, তাদেরকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক একবারে।
বিচার।
এটাই আমরা বিচার চাচ্ছি, যেন তাদের কোনো ইজতেমা ময়দানে তাদের কোনো জায়গা দেওয়া হবে না।
জি জি জি। আমার ই হইল যে 2018 সালে যারা টঙ্গীর ময়দানে হামলা করছে নিশ্চয়ই তারা সন্ত্রাস। সন্ত্রাসের কোনো ইজতেমা নাই। ওলামাদের এবং সাধারণ মুসলমান, ধর্মপ্রাণ মুসলমানদের হইল ইজতেমা। যে সন্ত্রাস দল 18 সালে 2018 সালে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করছে, ওই সন্ত্রাসী দল, হ্যাঁ, তারাই 2024 সালের 17 তারিখের রাত্রে যারা ঘুমাইতেছিল তাদের ঘুমন্ত অবস্থা তাদেরকে হত্যা করছে। তো সন্ত্রাসী দল কিভাবে ইসলামী দল হইতে পারে? সন্ত্রাসী দল কিভাবে তাবলীগ জামাত হইতে পারে? তবলিগালারা কখনো মানুষের উপরে হামলা করে না। আমাদের বড়রা যে নির্দেশনা দিছে আমরা ওই নির্দেশনা পালন করতেছি। ওনারা বলছে অস্ত্র তো দূরের কথা, একটা লাঠিও আপনারা নেবেন না। যদি ওদের মতো আমরা সন্ত্রাসী হইতাম তো ওরা লক্ষ কেন, 5 লক্ষ হইলে ময়দান থেকে পালায় যেতে পারতো। আমার দাবি হইল সন্ত্রাসী এইবার না, কিয়ামত পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গার আগ পর্যন্ত কোনো ইজতেমা বাংলাদেশে করতে পারবে না। এবং যারা এই সন্ত্রাসী, এই সরকারকেও আমরা বলতেছি, এই সরকারকে আহ্বান করতেছি, এই সন্ত্রাসী দল যারা এই গভীর রাত্রে আমার মুসলমান ভাই, ধর্মপ্রাণ মানুষ যারা পাহারারত ছিল, তাহাজ্জুদ পড়তেছিল, ওই সময় তারা পিছন থেকে হামলা করে দুনিয়ার থেকে বিদায় করছে।
শহীদ বরণ করছে, এদের আমরা সরকারের কাছে জোর বিচার দাবি চাই। এদের কোনো ইজতেমাই হবে না, এটি আমার খেয়াল।
তাহলে এবারে ইজতেমা কি
একটা ইজতেমা হবে যেটা ওলামাদের সুরাই নাজাম, ওই ইজতেমাই হবে। সন্ত্রাসীদের ইজতেমা তো দূরের কথা, সন্ত্রাসীদের এই দেশে কোনো ঠাঁই নাই। কি সবাই চাই কি না কি বলে? ঘরে ঘরে মসজিদে মসজিদে তাদের কোনো জায়গা নেই। আমরা এখনো কোনো হামলা করি নাই, আমাদের ওলামাপন্থী এখনো কারো উপরে হামলা করেনি। আমরা জানি কারা সাদপন্থী, আমাদের মহল্লা আমরা জানি, এদেরকে কটু বাক্য আমরা বলি নাই, কারণ আমরা মুসলমান। ইসলাম কখনো সংঘাত চায় না, ইসলাম একটা শান্তির ধর্ম, আমরা সবাই শান্তিতে থাকতে চাই, কিন্তু যারা অশান্তি করবে তাদেরকে আমরা কোনোদিনই ছাড় দিব না।